বিসমিল্লাহ, বিসমিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিমা তাসলিমান কাসীরান কাসীরা ইলা ইয়াউমিদ্দিন। প্রথম কথা বলি, সেটা হচ্ছে বিজ্ঞান। আলহামদুলিল্লাহ, এখানে অধিকাংশ জনই শিক্ষিত আছেন। তারপরেও বলি যে বিজ্ঞান বর্তমান জামানাতে দেখবেন বহু মানুষ আছে যে সেই জিনিসটাই মানতে চায় যেটা কিসে আছে? বিজ্ঞানে আছে, তাই না? অনেকেই আছে দেখবেন মুসলিম ঘরের ছেলে, কিন্তু কোরআন হাদিসে যা আছে সে মানবে না যতক্ষণ না সেটা কি দ্বারা প্রমাণিত হয়? সায়েন্স দ্বারা প্রমাণিত হয়। তো বর্তমান সময়ের সব থেকে বড় যেটা হুজ্জাত অনেকেই মনে করে সেটা কি? বিজ্ঞান। তো বিজ্ঞান অ্যাকচুয়ালি কি? বিজ্ঞান হচ্ছে পর্যবেক্ষণ এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অর্জিত জ্ঞান। আপনি কোনো কিছু দেখছেন, সেটাকে পরীক্ষা করছেন, কি হচ্ছে না হচ্ছে, ডেটা লিখছেন, পরে সেটাকে অ্যানালাইসিস করছেন, বিশ্লেষণ করছেন, সেখান থেকে একটা কি পাচ্ছেন আমরা, কি পাচ্ছি আমরা? জ্ঞান পাচ্ছি। এটাই হচ্ছে কি? বিজ্ঞান। তো এই বিজ্ঞানের মাধ্যমে আমরা অ্যাকচুয়ালি দেখবো আল্লাহর আয়াতগুলোকে আমরা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার আমরা মূল টপিকে ঢুকছি। আমরা ধরে নিচ্ছি যে আমরা এমনভাবে আল্লাহকে মানে আর কি একটু মানে আল্লাহর যে আর্গুমেন্টগুলো আছে যে হ্যাঁ আল্লাহর অস্তিত্ব আছে, এটা প্রমাণ করার জন্য যে আর্গুমেন্টগুলো আছে সেই দিকে আমরা একটু করে যাচ্ছি। দেখুন এই স্ক্রিনে আপনারা কি দেখতে পাচ্ছেন? একদিকে কি আছে? কথা বলবেন তাহলে আনন্দ পাবেন। আপনাদের বাঁ দিকে আছে প্লেন, আর ডান দিকে কি আছে? আবর্জনা। তো আবর্জনা, এটা কোনো ঘাসপাত নেই, এখানে মেনলি টিন, লোহা, লক্কর এগুলো আছে। তো এখন যদি কেউ বলে যে অ্যাকচুয়ালি ওইটা হচ্ছে এয়ারবাস A380 এবং এটা বোয়িং 747 মোস্ট প্রবাবলি, তো এই তিনটে, এই দুটি হচ্ছে পৃথিবীর বর্তমানে সব থেকে বড় কি প্লেনের মধ্যে একটা, যেগুলো এক একটা প্রায় আপনার 500-700 মানুষকে নিয়ে উড়তে পারে। তো এখন যদি কেউ বলে যে এই আস্তা কুড়ে ঝড় এসেছিল, টর্নেডো বু করে ঘুরলো, তারপরে সব টিনগুলো লেগে এই দুটো প্লেন তৈরি হয়ে গেল, কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করবে কোনোদিন? কেউ বিশ্বাস করবে না। কিন্তু এর থেকেও বড় পাগল এই পৃথিবীতে আছে যারা বলে এইগুলো সব এমনি হচ্ছে। বুঝতে পারছেন কি বললাম? তার মানে প্রথম এই জিনিসটা আমাদের ধরে নেওয়া, বোঝা উচিত যে একটা প্লেন, এটা যদি না হয়, প্লেন তো দূরের কথা, একটা পেন, সামান্য একটা পেন, অনন্তকালের জন্য যদি আপনি একটা পেনের ঢাকনা, পেনের রিফিল, পেনের স্প্রিং আর পেনের বডিটাকে যদি খুলে রেখে দেন, আপনার মনে হয় যে 1000 বছর পর দেখবেন যে একসঙ্গে লেগে গেছে? কোনোদিন লাগবে? লাগবে না। তো একটা পেন, সেটা যদি নিজে থেকে না লাগতে পারে, তৈরি তো দূরের কথা, নিজে থেকে লাগবেই না, তো তৈরি হওয়ার কোনো চান্সই নেই। এখন আমরা দেখব যে এই মহাবিশ্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বানিয়েছেন, এটা কত জটিল, এটা ইম্পসিবল ব্যাপার যেটা এমনি চলছে, এটা কখনোই হতে পারে না। ইনশাআল্লাহ তাআলা এগুলো আমরা দেখব।
আমি যে সমস্ত ডেটা নিয়েছি সেগুলো মেনলি, অ্যাকচুয়ালি আমার এটা উদ্ধত হবে, আমার এটা বলা ঠিক না, এটা মেনলি আমি এই জিনিসটা যেটা বানিয়েছি সেটা হচ্ছে আলী ভাইয়ের একটা অস্বাভাবিক আপনার ইয়ে আছে, মোস্ট প্রবাবলি 17 থেকে 21 মিনিটের। আমি মেন থিমটা ওখান থেকে নিয়েছি, বাকিগুলো আমি বেশ কিছু আমি নিজেও অ্যাড করেছি। তো এখানকার ম্যাক্সিমাম যা এ পাবেন, মানে ডেটা পাবেন, সেগুলো কুফফারদেরই তৈরি। ইউনাইটেড স্টেট অফ আমেরিকা দুটি বড় চ্যানেল, ন্যাশনাল জিওগ্রাফি এবং ডিসকভারি, আপনারা সকলেই পরিচিত, সেখান থেকে নেওয়া হয়েছে। এবার কোরআনের সূরাগুলিকে কয় ভাগে ভাগ করা হয়? দুই প্রকার, একটি হচ্ছে মাক্কি সূরা আর একটা হচ্ছে মাদানী সূরা। তো এই যে হুকুম আহকাম, সলাত কি হবে, সলাত মানে হুকুম কি, সলাতের বিস্তারিত হুকুম, রোজার হুকুম কি, হজের হুকুম কি, জাকাতের হুকুম কি, জেহাদের হুকুম কি, কিতালের হুকুম কি, এই যাবতীয় মেয়েদের যে হায়েজ হয়, ঠিক আছে, তারপরে মনে করেন সফরের হুকুম কি, এই যাবতীয় হুকুম ভাগ কিভাবে হবে, ফারাইজের যে হুকুম, সম্পত্তি ভাগ কি করে হবে, এই যাবতীয় হুকুমগুলো বর্ণনা হয় কোন সূরাতে? মাদানী সূরাতে। কোন সূরাতে? মাদানী সূরাতে। আর কি বললাম আপনাদেরকে যে কোরআনের তিন ভাগের দুই ভাগ হচ্ছে মাক্কি কোরআন আর এক ভাগ হচ্ছে কি মাদানী কোরআন। তো মানে আপনি লিটারেলি সত্যিকার অর্থে আমি নিজে গুনে দেখেছি, আমার শ্বশুরবাড়ির মসজিদে আমি একদিন বসেছিলাম, তো আমার ইচ্ছা হলো যখন এটা আমি বানাচ্ছিলাম, তো আমি নিজে গুনলাম যে টোটাল প্রায় 900-র কাছাকাছি পাতা, তার 600টা পাতা হচ্ছে মাক্কি আর 300টা পাতা কি মাদানী, বুঝেন? তো মাক্কি সূরাতে তো কোনো হুকুম হাকাম নাই, ম্যাক্সিমাম হুকুম হাকাম নাই। তো তিন ভাগের দুই ভাগ কোরআনে আল্লাহ কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনগুলোতে, মাক্কি কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই আসমান দেখো আমি কিভাবে বানিয়েছি। সূরা মুলক পড়েন, মাক্কি কোরআন, আসমানের কথা বলা হয়েছে, পানির কথা বলা হয়েছে। সূরা আলা পড়বেন, উটের কথা বলা হয়েছে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাসিরু ফিল আরদ ফানজুরু কাইফা বাদা আল খাল, তোমরা জমিনে ভ্রমণ করো এবং দেখো যে আল্লাহ সৃষ্টি মানে তার সৃষ্টিকে কিভাবে শুরু করেছেন। আল্লাহ দেখতে বলছেন তার সৃষ্টিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা চিন্তা ভাবনা করো এগুলোকে দেখে। দেখেন, আমি আপনাকে খুব জোরে একটা ফাতোয়া বা খুব জোরে আপনাকে মনে করালাম, এটা আপনি বাড়িতে গিয়ে যদি ক্রিকেট খেলা চলে আধ ঘন্টা ক্রিকেট দেখবেন, চলে যাবে। স্বাভাবিকভাবে যাদের অন্তর বেঁচে আছে, যারা সত্যিকারে চিন্তা করে, তাদের কথা আলহামদুলিল্লাহ আলাদা ব্যাপার। কিন্তু আপনাকে রবকে এমন জায়গার সঙ্গে, কিছু জিনিসের সঙ্গে সম্পর্কিত করতে হবে যাতে আপনি কখনোই ভুলবেন না। তাতে আপনি মাছের ব্যবসা করেন, গোসের ব্যবসা করেন, চাষ করেন, মুনিশ খাটেন, টোটো চালান, কিংবা আপনি বড় অফিসার হন, সায়েন্টিস্ট হন, প্রফেসর হন, it doesn't matter, কোনো ব্যাপার না। প্রত্যেকটা আপনি আল্লাহর দুনিয়াতে যেখানেই থাকুন, আপনি আয়াতগুলোর সঙ্গে নিজেকে কি করবেন, আপনার রবের সঙ্গে নিজেকে সম্পর্ক করে নিতে হবে, যাতে আপনি দেখে সবসময় আপনাকে কাকে মনে পড়ে যায়, আপনার রবকে মনে পড়ে যায়। আল্লাহকে যদি আপনার এই আয়াতগুলোকে দেখে আপনি চিনতে শিখে যান, তাহলে ইনশাআল্লাহ তাআলা দেখবেন যে আপনি কখনোই আল্লাহর ব্যাপারে কি হচ্ছেন না, গাফেল হচ্ছেন না। আর আল্লাহর ব্যাপারে যখনই গাফেল হবেন না, তখন আপনার জীবনে দেখবেন দিন ইসলাম চলে আসছে ইনশাআল্লাহ তাআলা।
প্রথম আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাস্ট্রোনমি বা জ্যোতির্বিদ্যা। অন্ধকার আছে, আমি চাইবো আপনারা একবার আকাশের দিকে তাকান সবাই। ওইখানে আমি একটা তারা দেখতে পাচ্ছি, এদিকে সেরকম দেখতে পাচ্ছি না আলোর জন্য, কিন্তু এই অনন্ত আকাশ, আপনারা জানেন এটা আমাদেরকে আকাশ আমরা বলছি, but basically this is space, free space. এটা একদম ফাঁকা জায়গা, একদম ফাঁকা, কিচ্ছু নেই। এইরকম গ্রহ নক্ষত্র বিভিন্ন জায়গায় আছে। তো আমরা যেটা প্রথম আলোচনা করব সেটা হচ্ছে এই আকাশে আমাদের সামনে যে খুঁটিবিহীন আকাশ, আমরা বলেন, আমরা জানি, আমি নিজে সিভিল ইঞ্জিনিয়ার, আমরা জানি যে 9 মিটারের বেশি যদি আপনি ছাদ ঢালতে যান তো আপনার অনেক রকমের ব্যাপার আছে, কারণ এর বেশি আপনি কি দিতে পারবেন না, কলামগুলোকে ফাঁক করতে পারবেন না, বুঝতে পারছেন? তা আমরা যদি আমরা 200 মিটারের এমনি ফ্ল্যাট শুধু কলাম দিয়ে আপনি বানাতে পারবেন না, ছাদ বানাতে পারবেন না। সেই ছাদটাকে কি করতে হবে আপনাকে? এরকম আর্চ করতে হবে। আপনি কোনো মতে এরকম ছাদ বানাতে পারেন না। 50 মিটার বাই 200 মিটার বা 30 মিটার একটা ছাদ বানিয়ে দেন তো প্লেন, পারবেন না, কোনো রেনফোর্সমেন্ট আপনারা পারবেন না। অথচ এই আসমানের দিকে তাকান, এটা খুঁটিবিহীন, কে বানিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এই জ্যোতির্বিদ্যাতে আমরা দেখব যে কি কি আছে। আমরা যারা ছোটতে পড়াশোনা করেছি আমরা জানি যে গ্যালাক্সি বা আমরা কি বলতাম ওটাকে, আকাশগঙ্গা নাকি ছায়াপথ, ছায়াপথ বলতাম না? ছায়াপথ কি? ছায়াপথ হচ্ছে যে এমন একটা পরিবার যেখানে অসংখ্য গ্রহ নক্ষত্র একসঙ্গে থাকে, কিন্তু তারা একটা বড় পরিবার। ঠিক এটা গ্রামের মতো। সোলার পরিবার ফ্যামিলি নিয়ে তো জানেন, সৌর পরিবার নিয়ে পড়িনি আমরা, যে সূর্য আছে আর সূর্যের চারিদিকে কি আছে, যে গ্রহগুলো ঘোরে, 9টা গ্রহ বা 10টা 11টা যাই হোক, এটাকে কি বলি? সৌর পরিবার বা সৌরজগৎ। এটা হচ্ছে একটা ফ্যামিলি। আর গ্যালাক্সিটা কি একটা গ্রাম ধরে নেন, যে এখানে ওইরকম অনেক ফ্যামিলি আছে। তো এইরকম গোটা মহাকাশে এই যে আকাশ দেখতে পাই, বিজ্ঞানীরা এখনো পর্যন্ত বলছে তাদের হিসাব অনুযায়ী 250 বিলিয়ন, কত বললাম? 250 বিলিয়ন। 1 বিলিয়ন মানে হচ্ছে 100 কোটি। 1 বিলিয়ন মানে কত? 100 কোটি। 250 গুণিত 100 কোটি মানে কত? 25,000 কোটি। এরকম গ্যালাক্সি আছে, ঠিক আছে? প্রত্যেকটা গ্যালাক্সিতে লেখা আছে, দেখবেন যে প্রত্যেকটা গ্যালাক্সিতে ইচ গ্যালাক্সি কত আছে? 300 বিলিয়ন। 300 গুণিত আরো 100 করলে কত হয়? 30,000 কোটি গ্রহ নক্ষত্র আছে একটা ছায়াপথে। এরকম আছে 25,000 কোটি। এবার আমাদের জানা মতে আমাদের ছায়াপথের নাম কি? মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা। সেখানে সব থেকে ছোট নক্ষত্র যেটা, সেটা কোনটা? সেটা হচ্ছে সূর্য। সূর্যের থেকে পরবর্তী যেটা বড়, সেটা ওর থেকে কয়েক হাজার গুণ বড়। আর আমাদের পৃথিবী সূর্যের তুলনায় কত ছোট? 13 লক্ষ গুণ ছোট। চিন্তা করেন একবার।
13 লক্ষ গুণ কি ছোট। তো এই রকম 30,000 কোটি নক্ষত্র আছে একটা গ্যালাক্সিতে। আর এইরকম গ্যালাক্সি আছে কয়টা? 25,000 কোটি। মজার বিষয় হচ্ছে যে সায়েন্টিস্টরা বলছেন, যারা অ্যাস্ট্রোফিজিস্ট, যারা আকাশ নিয়ে পড়াশোনা করে, তারা বলছে যে এখনো পর্যন্ত আমরা মাত্র পৃথিবীর মানে এই সরি এই আকাশের 5 থেকে 7% ডিসকভার করেছি। কত বললাম? 5 থেকে 7%। বাকি এখনো 90% পড়ে আছে, যেটা মানুষের কোনো জ্ঞানই নেই। আরো মজার বিষয় যে এটা কয় না আসমান? প্রথম আসমান না দ্বিতীয় আসমান? প্রথম আসমান, সামাওয়াত দুনিয়া, সব থেকে কাছের আসমানের এই অবস্থা। এরপরে আরো 6টা আছে, তারপরে আরশ আছে। বুঝতে পারছেন? এগুলো এমনি সৃষ্টি হয়েছে? এগুলো কে সৃষ্টি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সায়েন্টিস্টরা বলছে পৃথিবীর বুকে যতগুলো সমুদ্র আছে, মহাসমুদ্র আছে, এর পাড়ে যত বালি আছে তার থেকে বেশি পরিমাণ গ্রহ নক্ষত্র আছে আকাশে। বুঝতে পারছেন? গ্রহ নক্ষত্র আছে কোথায়? আকাশে। এই একটা জিনিস বাই চান্স বানানো সম্ভব না, এই প্রত্যেকটা বানিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম হচ্ছে আল খালিক। কি বললাম? আল খালিক, দি ক্রিয়েটর, তিনি সৃষ্টি করেন। তার আরেকটা নাম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল খাল্লাক। কি বললাম? খাল্লাক। This is ইসে মুবালাগা, এটা ইসে মুবালাগা, হাইপারবোলা আছে। এর অর্থ হচ্ছে আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন আল খাল্লাক হচ্ছে সেই সত্তা যিনি অনবরত সৃষ্টি করেন, তার সৃষ্টি কখনো থেমে থাকে না। সুবহানাল্লাহি বিহামদি। কোন রবকে আমরা চিনি না আর কোন রবের আমরা ইবাদত করি না, একবার ভেবে দেখি আমরা। মহাকাশের দূরত্ব, তো আমরা সাধারণ দূরত্ব মাপি দুনিয়াতে কিসে? কিলোমিটারে। সূর্যেরটা মাপি কিসে? সূর্য থেকে পৃথিবী কয় কোটি দূরত্বে? 15 কোটি কিলোমিটার দূরত্বে। এটাকে অ্যাস্ট্রোনট কি একটা বেশ নাম বলে। তো এটা একটা সময় গিয়ে এটা দিয়ে আর মাপা হয় না, কোটিতেও মাপা যায় না, তখন মাপতে হয় কিসে? লাইট ইয়ারে। লাইট জানেন যে একবার যদি এখান থেকে একটা লাইট মারেন, ফোটন আছে, এটা এক সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার অতিক্রম করে। কত বললাম? 3 লক্ষ। তার মানে আপনাদেরকে একদম জাস্ট মনে করেন আমি এই যে ফ্ল্যাশ লাইটটা জ্বালাচ্ছি, জাস্ট জ্বালালাম, এই যে জ্বললো, এক সেকেন্ডে এটা গোটা পৃথিবীকে 7 পাক মারবে। কয়বার? 7 পাক। কারণ গোটা পৃথিবীর পরিধি কত? সার্কামফারেন্স হচ্ছে 40,000 কিলোমিটার, আর ও একবারে ছুটে কত? 3 লক্ষ কিলোমিটার। তার মানে ও এক সেকেন্ডে গোটা পৃথিবীকে পাক মারবে কবার? প্রায় 7.5 বার। 4 7 28, আরো 20,000 কিলোমিটার, 7.5 বার পাক মেরে আপনার গোটা পৃথিবীকে কি করবে? পেঁচিয়ে দেবে। এই দূরত্ব করে মাপা হয় একটা নক্ষত্র আরেকটা নক্ষত্র থেকে কত দূরে আছে, একটা গ্যালাক্সি আরেকটা গ্যালাক্সি থেকে কত দূরে আছে, সেটা মাপতে হয় 1 লাইট ইয়ারে। তার মানে একটা সেকেন্ডে 7.5 বার পৃথিবী পাক মারছে, কিন্তু সেকেন্ডে হচ্ছে না, এই আলো এক বছরে যতটা যায় সেইটাকে একটা কি ধরা হয়?
1 লাইট ইয়ার, এক আলোকবর্ষ। সেই আলোকবর্ষ মানে ওটা আমি দিয়েছি কিলোমিটারে, 9.5 ট্রিলিয়ন কিলোমিটার হয়। বুঝতে পারছেন? মানে আমাদের হিসাবের বাইরে, আপনি কম্পিউটারে মারলে, ক্যালকুলেটরে মারলে নিবে না এগুলো, শূন্য নিবে না এগুলোতে। তো এই রকম বলছে যে, আবার জানেন যে 1925-এ, 1925 সালে, মানে কি অ্যাডউইন নাম ছিল যে নোবেল পেয়েছিল, তো ও বলছে যে, এবং কোরআন বলছে অবশ্যই যে পৃথিবী এক্সপ্যান্ড করছে, পৃথিবী কি হচ্ছে, ক্রমশ একে অপর থেকে জিনিস সবগুলো দূরে সরে যাচ্ছে। তো এইগুলো কত বড়, এর আমাদের কোনো কি নেই, মানে মানুষ পাগল হয়ে যাবে ভাই। কেউ যদি আকাশ নিয়ে আধ ঘন্টা পড়াশোনা করে, সে সাজদা দিতে বাধ্য যে কোন রবকে আমরা অস্বীকার করছি, কোন রবের কাছে ভাবছি যে আমার মাথাটা আমি নামাবো না। সুবহানাল্লাহি বিহামদিহি। আর এই সমস্ত কিছু চলে আসছে 15 বিলিয়ন বছর ধরে। কত বছর বললাম? 15 বিলিয়ন। 1 বিলিয়ন সমান কত বললাম? 100 কোটি। তার মানে কত কোটি? 1500 কোটি। 1500 কোটি বছর ধরে, 1500 কোটি বছর ধরে এই সমস্ত কিছু চলে আসছে, এটা বলছে সায়েন্টিস্টরা। আসল কথা কে বেশি ভালো জানেন? আল্লাহ বেশি ভালো জানেন। এখন বলেন যে আমি যদি মনে করেন 200 বছর বেঁচে থাকা আগে জন্মানো কোনো মানুষকে যদি বলি এই কায়নাতের সব মালিক, এটা কি আমাদের উচিত? <laughs> বুঝতে পারছেন কি বলতে চাইছি? একবার বিবেক খাটলে আপনার শিরক চলে যাবে ভাই। কারো যদি বিবেক খাটায় একটু, তার ভেতরে কি থাকতে পারে না? শিরক থাকবে না, তার ভিতরে কোনো অহংকার থাকবে না, সে একদম মুসলিম হয়ে যাবে, আত্মসমর্পণকারী হয়ে যাবে। কার সামনে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে ব্ল্যাক হোল। আমি এখানে দেখেন এই ছবিগুলো দেখতে পাচ্ছেন তো, এই যে বড় মতো কালোটা দেখছেন, ঠিক আছে, এটাকে সায়েন্টিস্টরা বলছে কি ব্ল্যাক হোল। আর বাকি ওই ফুটি ফুটি দেখছেন ওইগুলো প্রত্যেকটাই মানে আর কি ধরে নিতে পারেন যে এক একটা সূর্যের তুলনায় কোনোটা 10 লক্ষ গুণ বড়, কোনোটা 15 লক্ষ গুণ বড়। তার মানে ওই ফুটিগুলো যদি সূর্যের থেকে এত বড় হয়, তাহলে কালোটা কত বড় আন্দাজ করতে পারছেন? এটা হচ্ছে আকাশের এমন একটা জায়গা যে জায়গার ব্যাপারে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফালা উকসিমু বিমা ওয়াকিউন নুজুম, ফালা উকসিমু, কসম সেই জায়গার, বিমা ওয়াকিউন নুজুম, যেখানে তারারা কি হয়? ডুবে যায়, তারারা ডুবে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইন্নাহু কাসামুল লাউ তা'লামুনা আযীম, যদি তোমরা জানতে যে এই কসম হচ্ছে মহাকসম, এই কসম হচ্ছে মহাকসম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা কোরআনে বহু জায়গায় কসম খেয়েছেন। ওয়াল আসর মানে সময়ের কসম, ওয়া তিন মানে তিনের কসম, ওয়া জাইতুন জৈতুনের কসম, ওয়া শামসি সূর্যের কসম, ওয়াল কামারি কামারের এর কসম। কার কসম বলছি? চাঁদের কসম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও কসম খাওয়ার বলেননি, পরে বলেননি যে এই কসমটা হচ্ছে এক মহা কসম। আপনি ভাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই আকাশ বানিয়েছেন, তিনি বলছেন কসম খেয়ে বলছেন যে এই কসমটা মহা কসম। তার মানে আন্দাজ করতে পারছেন এই কসম কত বড় হতে পারে? এই কসমটা খাচ্ছেন কার ব্যাপারে? ব্ল্যাক হোলের ব্যাপারে। এটা এমন একটা জায়গা যে জায়গাতে আলো সোজা যেতে পারে না, যে জায়গাতে গিয়ে কি করে আলো বেঁকে যায়, আলো কি হয় বেন্ড হয়ে যায়, এর আকর্ষণ, এর গ্র্যাভিটি এত বেশি।
Fine tuning, fine tuning radio সম্বন্ধে আমাদের আন্দাজ আছে যে যখন আমরা রেডিও চালাতাম, কোনো কিছু চ্যানেল শুনতাম, তখন কি করতাম? তো ওই একটা সুতো থাকে, তার সঙ্গে একটা এ বাঁধা থাকে, আর একদিকে চ্যানেলগুলোর এ দেওয়া থাকে। তো কু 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 করে ঘোরাতে করে টুক করে যেখানে লাগতো সেখানে কি হতো? বাজতো। সামান্য যদি এদিক ওদিক করে দেন আর বাজে? বাজে না। এটাকে কি বলা হয়? টিউনিং বলে। যারা গিটার বাজায়, হারাম আমি তার জন্য বলছি না, ওটা টিউনিং আছে। বিভিন্ন জায়গাতে কোন কর্ড কোন এতে আছে সেটা আপনাকে A B C D E কোনটা কি টোন আপনাকে টিউন করতে হবে। যা ইচ্ছা তাই ভাবেন যদি বাজান তাহলে কি আসবে না? সুর আসে না। ঠিক আছে, এটাকে বলে টিউনিং। পারফেক্ট জায়গাতে আপনাকে রাখতে হয়। তো এইরকম যদি পৃথিবীর দিকে তাকান তাহলে ফাইন টিউনিংয়ে ভর্তি। সায়েন্টিস্টরা বলছে ফাইন টিউনিং এমন একটা বিষয়, এটা একদম ডমিনেন্ট ব্যাপার সায়েন্টিস্টদের মাধ্যমে, সায়েন্টিস্টদের মধ্যে একটা পরিচিত বিষয় ফাইন টিউনিং। ফাইন টিউনিং কীরকম? ওদের একটা উদাহরণ ধরে নেন যে গোটা পৃথিবীটা একটা বল পেনের মনে করেন ডগাতে এরকম করে যদি ব্যালেন্স করা থাকে সেটা কীরকম হবে? এটা হচ্ছে ফাইন টিউনিং। ধরে নেন আপনি একটা বিশাল বড় পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ জাহাজকে আপনি এমনভাবে মাল দ্বারা ভর্তি করেছেন যে ওর ওপরে যদি এখন একটা পাখির পালক রেখে দেন তো ওই জাহাজটা কি হবে? ডুবে যাবে। This is fine tuning. বোঝা গেল? তো এইরকম গোটা পৃথিবীতে ইউনিভার্সে চারিদিকে ফাইন টিউনিংয়ে ভর্তি। এর একটা উদাহরণ দিই, আস্তে আস্তে শীত যাচ্ছে, আবার কি আসতে চলেছে? গ্রীষ্ম আসতে চলেছে। এই যে সূর্যের দূরত্ব যা আছে এর থেকে যদি মাত্র সামান্য হেরফের হয় তাহলে এই ঠান্ডাতে সবকিছু জমে যেত, কিংবা এই গরমে সবকিছু কি হয়ে যেত? পুড়ে ছারখার হয়ে যেত। এই যে নির্দিষ্ট যে দূরত্বর মেনটেন, এটা হচ্ছে ফাইন টিউনিং। সামান্য পরিমাণ কি করা যাবে না? চেঞ্জ করা যাবে না। এই গোটা পৃথিবীতে যে আমরা বেঁচে আছি, এত যে মনে করেন উদ্ভিদ, কোনো কিচ্ছু থাকতো না, সামান্য যদি একটু কিসের পরিবর্তন হয়ে যেত? টিউনিং এর পরিবর্তন হয়ে যেত। This is fine tuning. এইরকম প্রত্যেকটা বিষয় আছে। একটা বিষয় বলি, আপনারা জানেন নিশ্চয়ই যে গ্র্যাভিটি নিয়ে শুনেছেন তো, মহাকর্ষজ বল। এই যে মনে করেন আমি এটা ছাড়ছি, এখানে পড়ছে, এটা কি অ্যাকচুয়ালি? এটা হচ্ছে গ্র্যাভিটি। তো সত্যিকারে বলেন তো আপনি কি গ্র্যাভিটি দেখতে পাচ্ছেন? আপনি এই পড়াটা দেখে বুঝছেন যে কিছু একটা আছে যার জন্য এটা কি হচ্ছে, নিচেতে পড়ছে। এই জন্য আইজাক নিউটন ওই আপেল খেতে খেতে আপেল পড়েছিল বলে কথিত আছে আর কি। তো এই যে মনে করেন আমাদের যেটা গ্র্যাভিটি, সেটা আমরা জানি যে 9.8, ঠিক আছে, কত আছে আপনার পার সেমি স্কোয়ার বা সেকেন্ড স্কোয়ার বলে যে ত্বরণের নামে এই যে টানটা, এই টানটা যদি সামান্য আলগা হয়ে যায়, কমে যায়, তাহলে দেখবেন সব এই ল্যাপটপ নিয়ে আর বসতে পারছি না, আপনি জুতো পরতে যাচ্ছেন জুতো উড়ে চলে যাবে, নানা রকমের সমস্যা। আপনি স্টাইল মেরে চুল উড়ছে, চুল আঁচড়াচ্ছেন, দেখবেন চুলগুলো খাড়া হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? আবার এটা যদি একটু বেড়ে যায় তো তখন দেখবেন নিজের ফোনটা তুলতে পারছেন না টেনে।
এত ভারী হয়ে যাবে, বুঝতে পারছেন তো? আমরা খুব অনায়াসে করছি, ভাবেন এই হাত তুলে খুব আল্লাহর নাফরমানি করছেন, কিন্তু জানেন না যে এই মহাবিশ্বকে ফাইন টিউন করে রেখেছেন কে? আল্লাহ সুবহানাহু। সামান্য যদি গ্র্যাভিটিটা বাড়িয়ে দেন তো এই হাতটাই আপনার তোলার কি থাকবে না, ক্ষমতা থাকবে না। যে মদের গ্লাসটা তুলে চুমুক মারে, সেই মদের গ্লাসটা তার তোলার হিম্মত হবে না, টেনে তুলতে পারবে না সারা জীবন মিলে, মানে 10 জন মিলে ওইটাকে তুলতে পারবে না টেনে। যদি আল্লাহ কি করেন, এই টিউনিংগুলোকে পরিবর্তন করে দেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই টিউনগুলো পারফেক্টভাবে রেখেছেন। এইগুলো হচ্ছে কি ফাইন টিউনিং। এরকম আমাদের বহু কিছু আছে। যাই হোক, এবারে আমরা কথা বলবো সূর্য নিয়ে, যেহেতু আমরা এটা সবসময় দেখে থাকি। আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা এবং নাগাসাকিতে দুটি বোম পড়েছিল, তাই না? ফ্যাটম্যান আর লিটিল বয়, তাই তো? দুটি বোম। তো দুটি পারমাণবিক বোম পড়ার সঙ্গে সঙ্গে কয়েক লক্ষ মানুষ কি হয়? নিহত হয়। সূর্যে পার সেকেন্ডে এই ধরনের 50 কোটি অ্যাটম বোম কি হয়? ফাটে, যার ফলে তাপ উদ্গত হয়, যার ফলে হিলিয়াম এবং হাইড্রোজেনের চেন রিয়াকশন হয়, যার ফলে ওখান থেকে আলো আমাদের কাছে 8 মিনিট 20 সেকেন্ডে পৌঁছায়। তার মানে সূর্যে আজকে যদি এই ধরনের পার সেকেন্ডে 50 কোটি পরিমাণ অ্যাটম বোম যদি না ফাটে, তাহলে আমাদের এই দুনিয়া কি হবে? আলো আসবে না। আবার যদি বেশি ফেটে যায় তাও মরবো, কম ফেটে যায় ঠান্ডাতে মরে যাব, আর বেশি ফেটে গেলে গরমে মরে যাব। মানুষ দুটো বোম তৈরি করে কত অহংকার। রাশিয়া বলছে আমার এতগুলো 82টা 1000টা অ্যাটম বোম আছে, ইন্ডিয়া বলছে আমার 82টা আছে, পাকিস্তান বলছে আমার 100টা আছে। এই তো কটা, আর ওখানে পার সেকেন্ডে কটা ফোটে? <laughs> ভাবেন কে বানাচ্ছে এগুলো? এমনি এমনি কখনো না ভাই, এগুলো বানাচ্ছেন কে? আমাদের মহান রব বানাচ্ছেন এগুলো। যাই হোক, পৃথিবী, এটা খুব ইন্টারেস্টিং বিষয়। আমরা বসে আছি, আমরা কিছু অনুভব করছি? একদম বাস্তব উদাহরণ দিয়ে আপনাদেরকে বলছি। দেখুন, এখানে পৃথিবীতে আমি তিনটে মানে তিনটি গতি আছে পৃথিবী। এই যে আমরা এখন বসে আছি, এটা সব থেকে প্র্যাকটিক্যাল উদাহরণ আমাদের। এর তিনটি গতি আছে। প্রথমটাকে বলা হয় অ্যাক্সিয়াল মোশন, মানে পৃথিবী জানেন 66.5 ডিগ্রি এরকম কোণে নিজের চারিদিকে নিজে লাটুর মতো ঘুরছে 500 মিটার পার সেকেন্ডে, 500 মিটার পার সেকেন্ডে। চিন্তা করেন, 500 মানে টুক করে বলবেন আর ওই জঙ্গল পেরিয়ে যাবে পার সেকেন্ডে। এই গতিতে কি হচ্ছে? পৃথিবী নিজে ঘুরছে, নিজে ঘুরছে, নিজে ঘুরতে ঘুরতে আবার কার সাইডে ঘুরছে? সূর্যের চারিদিকে ঘুরছে। সেটাকে বলা হয় অরবিটাল মোশন। সেটার গতি দেখেন 30 কিলোমিটার পার সেকেন্ড। সিউড়িতে টক করলেন আপনি বোলপুর পৌঁছে গেলেন, বুঝতে পারছেন? বহরমপুর। এই গতিতে মানে সূর্য ঘুরছে কার দিকে? পৃথিবীর চারিদিকে। আরেকটা গতি আছে, সেটা এই দুটো আগে বলি। তো কিছু কি অনুভব করছেন ভাই?
আজ থেকে মনে করেন 200 বছর আগে যদি মানুষ বলতো যে এগুলো সব ঘুরছে, কেউ বিশ্বাস করতো? বিশ্বাস করতো না। একই রকম ভাবে আল্লাহর কসম করে বলছি, এগুলো যেরকম সত্য, একই রকম ভাবে সত্য হচ্ছে যে বর্তমানে আমাদের এই মেহফিলকে ফেরেশতারা ঘিরে রেখেছে। আপনি যখন ওই রকম বিশ্বাস, ওইটা যেরকম আপনার সায়েন্স বলছে বলে আপনি কি করছেন, মেনে নিচ্ছেন, এটা ভুল হলেও হতে পারে, কিন্তু এই যে মেহফিলকে ফেরেশতারা তাদের রহমতের ডানা দিয়ে ঢেকে রেখেছে, এই কথাটা কার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই গতি ভুল হলেও হতে পারে 200 বছর পর, 50 বছর পর, কিন্তু এই হাদিস কখনো কি হবে না, মিথ্যা হবে না। এটা হচ্ছে বিশ্বাস ভাই, এটা হচ্ছে বিশ্বাস। আপনি এটাও না দেখেই বিশ্বাস করছেন। আপনার কোনো প্রমাণ আছে যে ঘুরছে? ওই তারাটা তো আমি তখন থেকে দেখছি দাঁড়িয়ে আছে। কি করে বলবেন যে পাগলের মতো আপনি বলছেন যে 30 কিলোমিটার গতিতে ছুটছে? শুধু তাই না, এই সূর্য, এটাকে আপনার সূর্য তার সোলার সিস্টেমকে নিয়ে, মানে আর কি পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, প্লুটো, জুপিটার, যা কিছু আছে সমস্ত কিছুকে নিয়ে পার সেকেন্ডে 200 কিলোমিটার গতিতে ভেগা নামক আরেকটা নক্ষত্রের দিকে ছুটছে। 200 কিলোমিটার পার সেকেন্ড, মানে এরকম করতে করতে আপনি বক্রেশ্বর থেকে কলকাতা। আন্দাজ করা যায় ভাই? কিছু অনুভব করছেন এগুলো? একই রকম ভাবে আপনার দুই কাঁধে বসে আছে কে? ফেরেশতারা লিখছে। এইগুলো যেরকম বুঝতে পারছেন না, এগুলো বুঝতে পারছেন না। আপনার সব কিছু হিসাব রাখা হচ্ছে, যেরকম আপনি এগুলো বুঝতে পারছেন না, এগুলো আপনার সঙ্গে চলছে। সবটাই ইমানের ব্যাপার। সবটাই কিসের ব্যাপার? ইমানের ব্যাপার। সবটাই ইমানের ব্যাপার। যে সলাত একমাত্র কার জন্য, নামাজ কার জন্য? একমাত্র আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার জন্য। কিন্তু সমস্যা হচ্ছে ভাই যে আমরা জন্মগতভাবে মুসলিম, তাই না? আমরা জন্মগতভাবে মুসলিম। এই জন্মগতভাবে মুসলিম হওয়ার জন্য অ্যাকচুয়ালি আমরা প্রথম যেটাকে চিনি না সেটা হচ্ছে যার জন্যে সাজদা করব তাকেই চিনি না। বুঝতে পারছেন? কাকে চিনি না আমরা? আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনি না। যদি আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরার দিকে তাকাই, তার জীবনীর দিকে তাকাই, তাহলে দেখব যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনের প্রথম 13টি বছর উনি কাটিয়েছেন কোথায়? মক্কাতে। 13টি বছর কোথায় কাটিয়েছেন? মক্কাতে। সেই মক্কাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআন নাজিল করেছেন, সেই কোরআনের 3 ভাগের 2 ভাগ নাজিল হয়েছে মক্কাতে। বোঝা গেল? 3 ভাগের প্রায় 2 ভাগ মক্কাতে। তো সেখানে আল্লাহ, আপনারা যদি কোরআন দেখি, এখানেও আমরা পাবো মক্কি কোরআন, মাদানী কোরআন, তাহলে দেখবো যে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যাপকভাবে আলোচনা করেছেন যে তিনি কে, কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই পরিচয়টা আমাদেরকে প্রথম জানতে হবে। এটা যদি ক্লিয়ার হয় তাহলে ইনশাআল্লাহ তাআলা নামাজ না পড়ে থাকতে পারবেন না, নামাজ না পড়ে থাকতে পারবেন না। কারণ দেখুন, আপনার যে সন্তান, তাকে ভালোবাসার জন্য কাউকে বলতে হয় যে ভাই আপনার আপনার সন্তানকে ভালোবাসুন, ভালোবাসুন ভাই, তাকে আদর করুন, তাকে চুমু খান, তাকে কোলে নিন, তার জন্য চকলেট নিয়ে আসুন, এগুলো বলতে হয়?
কেন বলতে হয় না? কারণ এটার আপনার ফিল আছে, ফিলিংস আছে। যে মানুষটা মার্ডার করে বেড়ায় সেও তার বাচ্চা সন্তানটাকে কোলে নিয়ে আদর করে, হ্যাঁ কি না? তো একই রকমভাবে আমরা যদি আমাদের রবকে চিনি, আমরা যদি রবকে চিনি, আপনি বেশি দিন গাফেল থাকতে পারবেন না। এটা সম্ভব না যে আপনি জানতে পারবেন যে আপনি কার দিকে আপনাকে আহ্বান করেছে, কে আপনাকে সৃষ্টি করেছে, কে এই পৃথিবী চালাচ্ছে, কে একটা ব্যাকটেরিয়া থেকে শুরু করে একটা হাতি পর্যন্ত সমস্ত কিছু কার নিয়ন্ত্রণাধীন, কে এদেরকে খাওয়াচ্ছে, এগুলো জানার পরে আপনার এই আস্পর্ধা নেই যে আপনি তার কাছে নত হবেন না। সমস্যা হচ্ছে ভাই যে আমরা আমাদের রবকে চিনি না। তো আসুন, আমার একটা ক্ষুদ্র প্রয়াস আমাদের, যে আপনাদেরকে আমরা নিজেদেরকে প্রথমত যে আমরা যেন আমাদের রবকে চিনি। তো দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনের সঙ্গে সঙ্গে যাব, তাহলে ইনশাআল্লাহ তাআলা আর কি মানে আমারও শেষ করতে সুবিধা হবে। তো সৃষ্টির মাধ্যমে সৃষ্টিকর্তাকে জানুন। দেখছেন যে সত্যিকার আমরা কি আল্লাহকে দেখতে পাই? কেউ কি দেখতে পাই আমরা? কেউ দেখতে পায় না। যারা নামাজ পড়ে তারাও দেখতে পায় না, যারা নামাজ পড়ে না তারাও দেখতে পায় না, তাই না? তার মানে সৃষ্টিকে তো আমরা মানে স্রষ্টাকে তো দেখতে পাবো না, কিন্তু আমরা সব কিছু কি জানি? সব কিছু সৃষ্টি করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার মানে আল্লাহর সৃষ্টিকে আমরা দেখতে পাই 24 ঘন্টা। আমি নিজেও একটা সৃষ্টি এবং হাজারো সৃষ্টিকে দেখছি। তাহলে এই সৃষ্টিকে দেখে যদি আমার রবকে মনে পড়ে যায় তাহলে কি হবে? আমি সহজেই আমার রবকে মানতে পারবো। আপনি জানেন যে যেখানে 11,000 ভোল্টেজ থাকে বা কারেন্টের কিছু ব্যাপার থাকে, সেখানে মানুষ জানে যে বিপদ থাকতে পারে, তারপরেও সেখানে কি আছে, কি দেওয়া থাকে, একটা ডেঞ্জার বলে একটা জিনিস লেখা থাকে। ওটা দেখার সঙ্গে সঙ্গে কি মনে পড়ে যায় ওর? বড় ধরনের যে বিপদ, সেই বিপদটা কি হয়, মনে পড়ে যায়। তো একই রকমভাবে চিহ্ন হচ্ছে এরকম, সায়েন্স বা আয়াত হচ্ছে এইরকম যে যাকে দেখে আপনার বড় কিছু একটা কি হবে, মনে পড়ে যাবে। তো আসুন আজকের আমাদের এই যে বিষয় সেটা হচ্ছে সৃষ্টির মাধ্যমে আমরা স্রষ্টাকে জানার একটু চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে দুটি আয়াত এখানে দিয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সূরাতুল আল ইমরানের একটি আয়াত, একদম 190 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় জমিন এবং আসমানের সৃষ্টিতে, নিশ্চয় জমিন এবং আসমানের সৃষ্টিতে কি রয়েছে? লাআয়াতিল লিউলিল আলবাব, যারা উলিল আলবাব, যাদের হৃদয় আছে, যাদের অন্তরটা এখনো মরে যায়নি, তাদের জন্য এগুলোতে কি আছে? নিদর্শন আছে। তো একটা রাস্তা বুঝবেন আয়াত কি রকম জিনিস। মনে করেন আপনি এমন একটা জায়গায় যাচ্ছেন যেখানে কোনোদিন যাননি, তো আপনি যদি গোটা রোডে লেখা থাকে যে এটা স্টেশন, এটা এই, তারপরে এই ডান দিকে ঘুরুন, বাঁ দিকে ঘুরুন, তো আপনি কাউকে না জিজ্ঞেস করেই ওই জায়গাটা চেনেন না, তারপরেও ওই দিকগুলো দেখে দেখে কি করতে পারবেন?
ওই জায়গায় পৌঁছে যেতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক এখানে ওই কথাটিই বলছেন যে এইগুলো হচ্ছে আল্লাহর আয়াত, এইগুলোকে দেখে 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 তুমি ঠিক কাকে চিনে ফেলবে? আমাকে চিনে ফেলবে, তোমাদের রবকে তোমরা চিনে ফেলবে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। আরেকটি আয়াত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুসসিলাতের একটি আয়াতে বলছেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। সানুরিহিম, আমি তাদেরকে দেখাবো, আমি তাদেরকে দেখাবো। সানুরিহিম, কি দেখাবো? আয়াতিনা, আমাদের নিদর্শন সমূহ, আমাদের আয়াতকে দেখাবো। কোথায় দেখাবেন? ফিল আফাকি, দিগন্তে তাকাবেন। আলহামদুলিল্লাহ, আমরা এমন একটা জায়গায় বসেছি যে দিগন্তের দিকে তাকাতে পারবেন। ওইদিকে তাকান, এইদিকে তাকান, চারিদিকে খোলা দিগন্ত জায়গা, দিগন্ত জায়গা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই আফাকে আমি আমার আয়াত দেখাবো। আর কোথায় দেখাবো? ওয়াফি আনফুসিহিম, এবং তাদের নিজেদের মধ্যে আমি আমার আয়াতকে দেখাবো। কতক্ষণ দেখাবো? হাত্তা ইয়াতাবায়্যানা, যতক্ষণ না স্পষ্ট হয়ে যায়, লাহুম, তাদের কাছে, আন্নাহুল হক, এইগুলো হচ্ছে সত্য। কোনটা সত্য? আল্লাহ সত্য, রাসূল সত্য, কিতাব সত্য, ফেরেশতা সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য। এটা যতদিন না আল্লাহ বলছেন আমি স্পষ্ট করে দিই তাদের কাছে, ততদিন পর্যন্ত আমি এই দিগন্তে আর তাদের নিজের মাঝে আমি কি দেখাতে থাকবো? আয়াত দেখাতে থাকবো। তার মানে এগুলো কন্টিনিউয়াস প্রসেস, এগুলো সব দেখানো হচ্ছে। আমি আপনি এই দুনিয়াতে, আমি আপনি আপনার নাফসের এই প্রবৃত্তির, এই শরীরের চাহিদা মেটাতে মেটাতে জানোয়ারে পরিণত হয়েছি। এমন চোখ অন্ধ হয়েছে যে আমরা এই আয়াতগুলো আর কি করতে পারছি না, দেখতে পাচ্ছি না। বোঝা গেল ভাই কি বললাম? তো আসুন আমরা আস্তে আস্তে এই জিনিসগুলোকে দেখি।